বন্ধুরা, মহেঞ্জোদারোর নাম শুনলেই যে রোমাঞ্চকর একটা অনুভূতি হয় এবং তার সাথেই যে নামটা অবশ্যম্ভাবীভাবে চলে আসে, তিনি কিন্তু রাখালদাস বন্দোপাধ্যায় বা rd banarji. তার কথা কিন্তু আমরা বাঙালি হয়েও বিস্মৃত প্রায়। আসলে তার কথা বাঙালি তো বিস্মৃত প্রায় জাতি, আত্মবিস্মৃত জাতি স্বাভাবিক, কিন্তু তার নাম ইতিহাসবিদ হওয়া সত্ত্বেও ইতিহাসের পাতা থেকেই মুছে দেওয়ার চেষ্টা চলেছিল, চলেছিল এক জঘন্য চক্রান্ত। বন্ধুরা, মৃতের স্তূপ বা মহেঞ্জোদারো নামটা শুনলেই যে রহস্য রোমাঞ্চ ভেতরে অনুভূত হয়, তার সঙ্গে কিন্তু একটা বাঙালির নাম অঙ্গাঙ্গিভাবে জড়িত। তিনি আর কেউ নন, রাখালদাস বন্দোপাধ্যায়। তার গল্পই আজকে বলবো। কিছু কিছু জীবন হয় যে জীবনগুলো আসলে গল্পের থেকেও সাংঘাতিক রোমাঞ্চকর। সেই রকমই একটা জীবনের কাহিনী হলো রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের কাহিনী, যিনি rd banarji নামে পরিচিত ছিলেন। ব্রিটিশরা তো সামিল থাকবেন তার সেটা জানা কথাই। অনেক ব্রিটিশ প্রভু তাদের সাবঅর্ডিনেটদের কাজকর্ম নিজেদের নামে হরফ করে নেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু ভারতের প্রথম প্রধানমন্ত্রী অবধি তার বইয়ে কিন্তু এই নামটির উল্লেখ করেন।
আঠারোশো পঁচাশি সালের বারোই এপ্রিল রাখালদাস বন্দোপাধ্যায় জন্মেছিলেন মুর্শিদাবাদে। সেখানকার পথে ঘাটে মিশে রয়েছে ইতিহাসের ধুলো, বাতাসে ওড়ে নানা আখ্যানের ফিসফাস। বহরমপুর কৃষ্ণনাথ কলেজ থেকে উনিশশো তিন সালে এফ এ পাশ করার পরে ও বছরই বিয়ে করেন নরেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের কন্যা কাঞ্চনমালাকে, যিনি পরে লেখিকা হিসাবে সুপরিচিত হন। একসময় ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং মীরজাফরের সৈন্যদল বহরমপুরে লুঠতরাজ চালালে রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের পরিবার সব বিত্তবৈভব ফেলে বনগ্রামের ছয়ঘড়িয়া অঞ্চলে চলে আসেন। আর এখান থেকেই তরুণ রাখালদাস পড়াশুনোর জন্য কলকাতার উদ্দেশ্যে পা বাড়ান। উনিশশো সাত সালে ইতিহাস নিয়ে স্নাতক হওয়ার আগেই এশিয়াটিক সোসাইটি জার্নালের লেখ ও মুদ্রা নিয়ে রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের লেখনী চিনিয়েছিল ইতিহাসের অনুসন্ধানে তার জহুরি দৃষ্টি। উনিশশো এগারো সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের এম এ পাশ করার পরেই ভারতীয় জাদুঘরে পুরাতত্ত্ব বিভাগে চাকরি পান রাখাল দাস। পরের বছরই archiological survey of india এর ডিরেক্টর sir john marshal এর সহকারী তত্ত্বাবধায়ক হিসাবে নিযুক্ত হন। পরবর্তীকালে এই মার্শালই মহেঞ্জোদারোর এলাকা জরিপ ও তার ঐতিহাসিক গুরুত্ব নির্ণয়ের জন্য রাখাল দাসকে ওয়েস্টার্ন সার্কেলে পাঠাবেন এ asi এর দ্বিতীয় অ্যাসিস্ট্যান্ট সুপার হিসাবে। এখান থেকেই রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের ইতিহাসের কিংবদন্তি হয়ে ওঠার যাত্রা শুরু। ইতিহাসের নেশায় ঘুরে বেড়ানো অখণ্ড ভারতের বিভিন্ন প্রান্তে তার ভ্রমণ এবং তার থেকে জহুরির চোখ দিয়ে বার করা এক অমূল্য সমস্ত ইতিহাস এবং প্রত্নতত্ত্বের অন্বেষণ এক যুগান্তকারী আবিষ্কার হয়ে দাঁড়াবে এবং রাখালদাস বন্দ্যোপাধ্যায়কে মাইলস্টোন হিসাবে প্রতিষ্ঠিত করবে। উনিশশো আঠেরো সাল নাগাদ সিন্ধু অঞ্চলে বর্তমানে পাকিস্তানের লারকানা প্রদেশে গ্রিক বিজয় স্তম্ভ খুঁজতে খুঁজতে তার চোখে পড়ে স্তূপের ওপর ছড়ানো বৌদ্ধ বিহার, অর্থাৎ বৌদ্ধ ভিক্ষুদের ধ্যানের বেদির ওপর। রাখালদাসবাবু নিশ্চিত হলেন স্তূপের নিচে অনেক পুরনো বসতি চাপা পড়ে রয়েছে।
যেখানে একসময় একটা উন্নত নগর জীবনের অস্তিত্ব ছিল। সিন্ধি ভাষায় মহেঞ্জোদারোর অর্থ হল মৃত পুরুষের ঢিপি। এই সব স্থানীয় ধারণাকে গুরুত্ব দিয়ে তিনি খনন কার্য শুরু করলেন। উদ্ধার হলো ব্রোঞ্জ যুগের ধ্বংসাবশেষ, প্রচুর সিলমোহর, রাজা তথা পুরোহিতের আবক্ষ মূর্তি, শালাঙ্কারা নৃত্যরত নারী মূর্তি মানে ড্যান্সিং গার্ল, উন্নত ধরনের নগর পরিকল্পনার প্রমাণ হিসাবে পেলেন আচ্ছাদিত নিকাশি ব্যবস্থা মানে কনসিল্ড ড্রেন, সাধারণ স্নানাগার, কমন বাথ, উন্মুক্ত উঠোন, কেন্দ্রীয় বাজার, বাড়ি তৈরিতে ইটের ব্যবহার। এর আগে সিন্ধু অঞ্চলে যতটুকু কাজ হয়েছিল সেখানে ওই ইটের ভগ্নাবশেষ পেয়ে উনিশশো বারো সালে কারমাইকেল চেয়ারের অধ্যাপক দেবদত্ত ভান্ডারকার রিপোর্ট দিয়েছিলেন ওই অঞ্চলের সভ্যতা দুশো বছরের পুরনো। রাখালদাস বন্দোপাধ্যায় প্রায় পাঁচ বছর গবেষণায় এবং পর্যায়ক্রমিক প্রত্নখননে আবিষ্কার করলেন সিন্ধু অঞ্চলের ওই মাটির নিচে চাপা পড়ে থাকা সভ্যতা মোটেই দুশো বছরের পুরনো নয়, কিন্তু পাঁচ হাজার বছরের পুরনো। দু বছর আগেই মহেঞ্জোদারো থেকে চারশো কিলোমিটার উত্তরে হরপ্পা সভ্যতার ক্ষেত্রেও সমসাময়িক সভ্যতার অস্তিত্ব আবিষ্কার করেছেন আরেক ঐতিহাসিকবিদ দয়ারাম সাহানি। মহেঞ্জোদারোর ধ্বংসাবশেষের নেপথ্যে একাধিক কারণ অনুমান করা হয়। কারো মতে বহিরাগত আর্যদের আক্রমণ এই সভ্যতার বিলুপ্তির কারণ। কোথাও ঋগ্বেদে মহেঞ্জোদারো আক্রমণের উল্লেখ রয়েছে। কেউ বলেন পৃথিবীর ভূপৃষ্ঠের চলনের পরিবর্তনের সঙ্গে সঙ্গে মানে টেকটনিকের মুভমেন্টের সঙ্গে সঙ্গে সিন্ধু নদীর যে জলের উৎস সেটা শুকিয়ে যায়, সরস্বতী সভ্যতাও শুকিয়ে যায়, সরস্বতীর তীরে গড়ে ওঠা সভ্যতা, ওই সভ্যতা ধ্বংস হয়ে যায়। আর আবার মতান্তরে মহেঞ্জোদারো মেসোপটেমিয়ার বাণিজ্যিক অংশীদার ছিল। মেসোপটেমিয়ার রাজনৈতিক ভারসাম্য নষ্ট হলে মহেঞ্জোদারোর সঙ্গে ব্যবসায়িক আদান প্রদান নষ্ট হয়ে যায় এবং পুরোপুরি বন্ধ হয়ে যায়। তবে সেই কারণেই সভ্যতা বিলুপ্ত হতে থাকে এবং মহেঞ্জোদারোর যে বসবাসকারী মানুষজন তারা স্থানান্তরিত হতে থাকেন। সেই মৃত সভ্যতার ভগ্নাবশেষ আবিষ্কার করে ফেললেন রাখালদাস বন্দোপাধ্যায়। এরপর তিনি তার সমস্ত গবেষণালব্ধ রিপোর্ট, নমুনা, নথি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার অফিসে sir john marshal এর কাছে জমা দিলেন। কিন্তু সেখানেও ব্রিটিশ ঔপনিবেশিক মানসিকতার শিকার হলেন রাখাল দাস। জন মার্শাল মহেঞ্জোদারোর আবিষ্কার নিয়ে রাখাল দাসের কৃতিত্বের বিন্দুমাত্র উচ্চবাচ্য করলেন না, পুরো চেপে দিলেন অথবা কালক্ষেপ করতে লাগলেন নীরব থেকে। বরং রাখালদাস বন্দ্যোপাধ্যায়কে asi এর পশ্চিম সার্কেল থেকে পূর্ব সার্কেল কলকাতায় বদলি করে দিলেন, যাতে তার কৃতিত্বের উচ্চার আর না হয়। রাখালদাস বন্দোপাধ্যায় রয়ে গেলেন এক বিস্তৃত প্রত্নতত্ত্ববিদ হিসাবে। এক সময় তিনি আর ধৈর্য ধরে রাখতে পারলেন না। মহেঞ্জোদারো সংক্রান্ত বেশ কিছু গবেষণার পর্যবেক্ষণ সুনীতি কুমার চাটুজ্যের সহযোগিতায় মডার্ন রিভিউ নামে এক পত্রিকায় প্রকাশ করে দিলেন। সেই সময় the Statesman, Hindu, Amritabazar পত্রিকা বেশ কিছু সংবাদপত্রে রাখাল দাসের এই বঞ্চনার প্রতিবাদ করা হলো, কিন্তু তাতে আর কোনোই কিছু হলো না।
সেসবের কোনো তোয়াক্কাই করলেন না sir john marshal. উল্টে উনিশশো চব্বিশ সাল নাগাদ প্রচার করা হলো স্যার জন মার্শালই মহেঞ্জোদারোর আবিষ্কারক। এমনকি জওহরলাল নেহেরু পর্যন্ত তার ডিসকভারি অফ ইন্ডিয়া বইতে মহেঞ্জোদারোর আবিষ্কারক হিসাবে স্যার জন মার্শালের নাম উল্লেখ করলেন। বোঝাই যায় জওহরলাল কেন করেছিলেন। জওহরলাল তো ব্রিটিশদের পাটা পাচাটা এক জীব ছিলেন, তো সুতরাং ওনার পক্ষে এই সমস্ত করাই স্বাভাবিক। অথচ উনিশশো পঁচিশ সালের আগে sir john marshal মহেঞ্জোদারোতে পাই রাখেননি কোনোদিন। সেই ঘটনা ছিল ব্রিটিশদের ভারতীয় মেধাকে অমর্যাদা ও অস্বীকার করার একটা নজির। এর আগেও উনিশশো তেরো সালে লিপিবিদদের চাকরিতে রাখাল দাসকে আনফিট বলে ডিক্লেয়ার করেন জন মার্শাল। আর উনিশশো সতেরো সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের কারমাইকেল চেয়ার পদে অধ্যাপনার সুযোগও তাকে দেওয়া হয়নি, হরনাথ শাস্ত্রীর সুপারিশ সত্ত্বেও। আসলে রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের মেধা, গবেষণা, সাধনা ব্রিটিশ কর্তা ব্যক্তিদের ঈর্ষার কারণ হয়ে দাঁড়িয়েছিল। তাই তার গবেষণার পদে পদে বাধা সৃষ্টি করে কর্মক্ষেত্র থেকে নির্বাসন দেওয়াই ছিল একমাত্র উদ্দেশ্য। উনিশশো আঠেরো সাল নাগাদ কলকাতা থেকে বহু দূরে চাকরি ক্ষেত্রে তাকে পাঠিয়ে দেওয়া হয়। কিন্তু তিনি যে ইতিহাসের ভূমিপুত্র, তাই অনাবিষ্কৃত ইতিহাস মহেঞ্জোদড়োতে যেন তারই অপেক্ষা ছিল ইতিহাসের গোপন দ্বার খুলে দেওয়ার জন্য। রাখালদাস বন্দোপাধ্যায় সিন্ধু প্রদেশে খনন কার্য চালিয়ে এক বিরাট হারিয়ে যাওয়া সভ্যতার চিহ্ন আবিষ্কার করলেন বটে, কিন্তু তার মননের মধ্যে অভিমান স্তূপের আকার নিতে লাগলো। আর সেই স্তূপে প্রায় বিস্ফোরণ ঘটে গেল পরবর্তীকালে একটি ঘটনায়। উনিশশো পঁচিশ সালের ব্রিটিশ রাজের তরফে রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের ওপর চুরির অভিযোগ আনা হলো। বলা হলো জব্বলপুরের ম্যাকডোনাল্ড সাহেবের চৌষট যোগিনীর মন্দির থেকে মূর্তি চুরি করেছেন রাখালদাস বন্দোপাধ্যায়। জব্বলপুরে শিক্ষা দপ্তরের পক্ষ থেকে একটা বিভাগীয় তদন্তও করানো হলো। এই ঘটনা আদালত পর্যন্ত গড়ালো। পরবর্তীকালে দেখা যায় রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের এক পিয়ন সেই মূর্তি চুরি করেছিল, কিন্তু প্রমাণ সত্ত্বেও রাখাল দাসের অপবাদ কিন্তু ঘুচল না। তাকে চাকরি থেকে অবসর নেওয়ার ঘোরতর চেষ্টা চলতে লাগলো। অপমানিত রাখাল দাস উনিশশো সাতাশ সালে স্বেচ্ছাবসর নিলেন নামমাত্র পেনশনের বিনিময়ে। ইতিহাসের পাঠ্যপুস্তকে আমরা পড়ি রাখালদাস বন্দোপাধ্যায় মাটির নিচের অন্ধকার ভেঙে হারিয়ে যাওয়া মহেঞ্জোদড়ো সভ্যতার আলো খুঁজে বার করেছিলেন, কিন্তু সে ঘটনার নেপথ্যে যে কত আধার লুকিয়েছিল তার খবর কে রাখে। মহেঞ্জোদড়ো আবিষ্কারের সময় ব্রিটিশ শাসকদের সহযোগিতার আড়ালে নেটিভদের প্রতি তাদের অবহেলার অসভ্য আচরণের কথা ইতিহাস হয়তো ক্ষমা করে নিয়েছে বা মেনে নিয়েছে। তাই পরে মার্শালের নাম হটিয়ে রাখালদাস বন্দোপাধ্যায় মহেঞ্জোদড়োর আবিষ্কারক হিসাবে রয়ে গেলেন। কারণ মরে না মরে না কভু সত্য যাহা শত শতাব্দীর নাহি মরে উপেক্ষায়, আঘাতে না টলে, অপমানে না হয় অস্থির। যাই হোক, স্বেচ্ছাবসর নেওয়ার পর পরই উনিশশো আঠাশ সালের বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের মনীন্দ্রচন্দ্র নন্দী চেয়ার প্রফেসর পদে চাকরি নিলেন রাখালদাস বন্দোপাধ্যায়। মূলত মহেঞ্জোদড়োর আবিষ্কারের সঙ্গে রাখাল দাসের নাম জড়িয়ে থাকলেও তিনি ছিলেন কিন্তু বহুমুখী প্রতিভা।
প্রাচীন হস্তলিপিবিদ্যা, প্রস্তরবিদ্যা, মুদ্রাবিদ্যা, মূর্তিতত্ত্ব ইত্যাদি নানা ক্ষেত্রে গবেষণার অবদান রয়েছে তার। প্রাচীন হস্তলিপিবিদ্যা ও লিপি সংক্রান্ত গবেষণায় রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের অবদান অসামান্য। এ বিষয়ে তার লেখা the origin of the Bengali scripts বইটি তিনি উৎসর্গ করেন হরপ্রসাদ শাস্ত্রী এবং থিওডর ব্লককে। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে জুবিলি গবেষণা পুরস্কার পেয়েছিলেন রাখাল দাস। তিনি প্রথম আদি বাংলার লিপির প্রতি পণ্ডিতদের দৃষ্টি আকর্ষণ করেন। আজ আমরা যে বাংলা লিপিতে অভ্যস্ত হয়েছি তা আসলে রাখাল দাসেরই আবিষ্কার। এই হিসাবে তিনি আমাদের অক্ষরজনকও বটে। তার লেখা মেমোয়ার অব the Asiatic সোসাইটিতে প্রকাশিত হাতিগুম্ফা এবং নানাঘাট অভিলেখের প্রাচীন হস্তলিপি এই বিষয়ের গবেষণার প্রামাণ্য তথ্য ভাণ্ডার। ভারতীয় মুদ্রা গবেষণার ক্ষেত্রেও রাখাল দাসের অবদান অনস্বীকার্য। তিনি প্রথম ভারতীয় ভাষায় মুদ্রাতত্ত্বের ওপর বই রচনা করেন, যেখানে ইতিহাস পুনর্গঠনে মুদ্রার গুরুত্ব বর্ণনা করেছিলেন। মধ্যযুগীয় উত্তর মধ্যযুগীয় ভারতের মুদ্রার ওপর রাখাল দাসের লেখা প্রবন্ধ এশিয়াটিক সোসাইটির নানান জার্নালে প্রকাশিত হয়েছিল। বঙ্গীয় সাহিত্য পরিষদ ও জাদুঘরে যেসব মুদ্রা সংগৃহীত রয়েছে সেগুলোর মুখবন্ধতে আজও রাখাল দাসের নামে স্বাক্ষর রয়েছে। প্রাচীন ও মধ্যযুগীয় ভারতের ইতিহাসের কলা স্থাপত্য ও মূর্তিতত্ত্বের গবেষণায় অনবদ্য অবদান রয়েছে রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের। অসম, ত্রিপুরা, ওড়িশার ইতিহাস জানার জন্য তার লেখা কয়েকটি আকর গ্রন্থ রয়েছে। কুষাণ সম্রাট কনিষ্কর মূর্তিতত্ত্বের বিষয়ে তার গবেষণা নানাভাবে আলোকপাত করে। শিল্প, স্থাপত্য এবং মূর্তিবিদ্যার অধ্যয়নে রাখাল দাস অসামান্য অবদান রেখেছিলেন, যা প্রাচীন ও মধ্যযুগীয় ভারতের ইতিহাসকে রূপ দিয়েছিল বলা যেতে পারে। আবার লেখক হিসাবেও রাখালদাস বন্দ্যোপাধ্যায়ের অবদান ভুলে যাওয়ার নয়। কর্মজীবনে থেকে তিনি চোদ্দটি মনোগ্রাফ এবং বই, নয়টি উপন্যাস, তিনশোটিরই বেশি নিবন্ধ লিখেছিলেন। তার লেখা বইয়ের মধ্যে উল্লেখযোগ্য দুই খণ্ডে প্রকাশিত বাংলার ইতিহাস। তার ইতিহাসবোধের ফসল শশাঙ্ক, ধর্মপাল, পাষাণের কথা, করুণা, পক্ষান্তর, ব্যতিক্রম, অসীম ইত্যাদি বইগুলি। তিনি একদিকে ইতিহাসের নেশায় ঘুরে বেরিয়েছেন দেশের বিভিন্ন প্রান্তে, ক্ষপণকের মতন বিভিন্ন যন্ত্রপাতি দিয়ে খনন করেছেন মাটি পাথর, ভরেছেন ইতিহাসের ভাণ্ডার, সংগ্রহশালা। অন্যদিকে তিনি আবার গবেষণা করে লেখনী দিয়ে তথ্য ও তত্ত্বের অবতারণায় সারস্বত সাধনার ফসল ফলিয়েছেন, শস্য সম্ভারে ভরিয়েছেন বৌদ্ধিক প্রান্তর। ইতিহাসের দ্বৈত চারণভূমিতে এমন অনায়াস যাতায়াত কিন্তু সত্যিই বিরল। কিন্তু নানা সময় কলকাতার গবেষণা ক্ষেত্র থেকে বহু দূরে চলে যেতে হয়েছে রাখালদাস বন্দ্যোপাধ্যায়কে। অকালে জ্যেষ্ঠ পুত্রের মৃত্যুতে গভীর শোকাহত হয়েছিলেন। ভারাক্রান্ত মন নিয়ে উনিশশো ত্রিশ সালে মাত্র পঁয়তাল্লিশ বছর বয়সে এই পৃথিবী থেকে বিদায় নেন রাখালদাস বন্দ্যোপাধ্যায়। তার মাটি খুঁড়ে ইতিহাস অনুসন্ধানের কথা আমরা জানি, কিন্তু হৃদয় খুঁড়ে তার বেদনার ভগ্নাবশের সন্ধান আমরা রাখিনি কখনো। এমনকি তার নিজের জন্মভূমি মুর্শিদাবাদেও রাখাল দাসের ঠিকানা অনেকেই আজ বলতে পারবেন না। মহেঞ্জোদারোর মাটির নিচে ঘুমিয়ে থাকা সভ্যতাকে তিনি জাগিয়েছিলেন জীবন কাঠি স্পর্শে। আজও তিনি ঘুমিয়ে রয়েছেন ইতিহাসের ভূমিপুত্র হয়ে। সেই ঘুম ভাঙে দেশের বিভিন্ন প্রান্তের সংগ্রহশালায় রাখা মুদ্রায়, মূর্তিতে, প্রস্তরলিপিতে হাত ছোঁয়ালে।